বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা BCS প্রাইমারি শিক্ষক এবং শিক্ষক নিবন্ধন সহ বাংলাদেশের সকল চাকরির পরীক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, তাদের প্রতি শুভকামনা জানিয়ে আমি আজকে একটি ভিডিও আপলোড দিচ্ছি। ভিডিওটি হচ্ছে গণিতের ধারার যোগফল নির্ণয় সম্পর্কিত। তো এমসিকিউর মধ্যে শর্টকাট পদ্ধতিতে কীভাবে আনসারটা নির্ণয় করা যায় তারই উপস্থাপনা আপনাদের সামনে উপস্থাপন করব। তো আমি বোর্ডের মধ্যে টোটাল <clears throat> চারটি টাইপে অনেকগুলা এই ধরনের অঙ্ক রয়েছে। আমি চারটি টাইপের মধ্যে ধারার যোগফল কীভাবে নির্ণয় করা হয় তারই উপস্থাপনা দেখাচ্ছি। টাইপ ওয়ানের মধ্যে আমি রেখেছি ক্রমিক সংখ্যার যোগফল, অর্থাৎ ক্রমান্বয়ে যে সংখ্যাগুলো আসে সেই সংখ্যাগুলোর যোগফল কীভাবে নির্ণয় করা হয় শর্টকাট পদ্ধতিতে তারই উপস্থাপনা আপনাদেরকে <clears throat> দেখাচ্ছি। এখানে আমি দুইটা অঙ্ক লিখে রেখেছি। প্রথম অঙ্ক হচ্ছে 1 + 2 + 3 + এইভাবে যদি যায় তাহলে 50 পর্যন্ত সংখ্যাটা যদি থাকে, শেষ সংখ্যাটা 50 হয়, তাহলে এটার যোগফলটা কীভাবে নির্ণয় করতে হয়। তো এটার যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে, আমি সূত্র লিখেছি, দয়া করে আপনারা সূত্রটা মুখস্থ করে নেবেন। মানে এস অর্থাৎ সামেশন বা সমষ্টি সমান সমান শেষ সংখ্যা ইন্টু শেষ সংখ্যা যোগ এক, শেষ সংখ্যা যোগ এক ডিভাইডেড বাই 2। এটা তো দয়া করে মুখস্থ করে নেবেন, এই ধরনের যে কোনো অঙ্ক আসুক ইনশাল্লাহ পরীক্ষাতে পারবেন। তো এর শেষ সংখ্যাটা এখানে কত আছে? আমরা প্রথম অঙ্কে যদি দেখি শেষ সংখ্যাটা হচ্ছে 50, 50 ইন্টু শেষ সংখ্যা যোগ এক, এটা কিন্তু যোগ হবে, যোগ এক, অর্থাৎ 50-এর সাথে 1 যোগ করলে কত হয়? 51, 51 ডিভাইডেড বাই 2। এখন যদি আমরা 50কে 2 দ্বারা ভাগ করি তাহলে কত থাকে এখানে 25। এই 25 এবং 51 গুণ করলে যা আসে তাই হবে তার আনসার। এবং যদি আমরা 25 এবং 51কে গুণ করি, 51 ইন্টু 25, তাহলে কত আসে? তো বা নিচে নিচে বসিয়ে আমরা গুণ করি যাতে গুণটা ভুল না হয়। 5 একে 5, 5 5 25 ইন্টু 2 একে 2, 5 দুগুণে 10, এখানে আসবে 5 7 2, অর্থাৎ 1275। এটার আনসার হবে 1275। আচ্ছা, দুই নম্বর অঙ্কটা 5 থেকে 35 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? দেখেন এখান থেকে কিন্তু এখানে ছিল 1 থেকে সংখ্যাটা 50 পর্যন্ত, কিন্তু এখানে 1 1 2 3 4 এই চারটা সংখ্যা বাদ দিয়ে দিচ্ছে, 5 থেকে শুরু করেছে। তখন আপনার করণীয় কি? প্রথমে আপনি এই সূত্র অ্যাপ্লাই করবেন, এই সূত্রটা অ্যাপ্লাই করে আপনি 1 থেকে 35 পর্যন্ত, অর্থাৎ শেষ সংখ্যাটি হচ্ছে 35 ইন্টু তার সাথে 1 যোগ করলে 36 ডিভাইডেড বাই 2, 36কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি কত আসে 18। এবং আমরা এই 35 এবং 18কে আমরা গুণ করে দেখব কত আসে। 5 8 40-এর 0 হাতে আছে 4, 3 8 24 আর 4 28, তারপরে 5 1 5, 3 1 3, 0, 8 5 13 3, এখানে আছে 630। এখন এখানে কিন্তু 630 অপশনে আছে, কিন্তু এটা তার উত্তর হবে না। তাহলে উত্তরটা কত হবে? যেহেতু 4 থেকে সংখ্যা পর্যন্ত বাদ দেওয়া হয়েছে, তাহলে আমরা এখানে আর একটা ধারা কল্পনা করতে পারি, অর্থাৎ 1 থেকে 4 পর্যন্ত। তাহলে 1 থেকে 4 পর্যন্ত শেষ সংখ্যাটা কত? 4 না? 4 ইন্টু 5, মানে এই যে এই দ্বারা শেষ সংখ্যা ইন্টু শেষ সংখ্যা যোগ 1, শেষ সংখ্যাটা 4, 4 সাথে 1 যোগ করলাম হলো 5 ডিভাইডেড বাই 2, তাহলে এখানে কত থাকে? 2 দ্বারা 5 দুগুণে 10। এই যে 630, এই 630 থেকে 10 বাদ যাবে, তখন কত থাকবে? 630 থেকে 10 বাদ দিলে 620 থাকে, তার মানে আনসার হবে গ। তো এভাবে দ্বারা একসাথে দুইটা কখনো দিয়ে দিতে পারে, দুইটাকে আপনারা মানে একসাথে না করে প্রথমে একসাথে করে নেবেন, 1 থেকে শেষ সংখ্যা পর্যন্ত যেটা বের করে নেবেন, আর সে যেটা শুরু করছে তার আগের সংখ্যা পর্যন্ত বের করে বি করে দিয়ে দেবেন। তো এই ছিল প্রথম টাইপের অঙ্ক। টাইপ 2 এর মধ্যে আমি নিয়ে এসেছি বিজোড় ক্রমিক সংখ্যার যোগফল কীভাবে নির্ণয় করা হয়। বিজোড় বলতে ধারাবাহিকভাবে 1 থেকে যদি শুরু করি 1 3 5 7 9 এইভাবে যদি সংখ্যাগুলো দেওয়া থাকে, তাহলে তার সমষ্টিটা বা যোগফলটা নির্ণয় করতে হয় কিভাবে, তার একটি ট্রিক্স বা টেকনিক রয়েছে। তো টেকনিকটি হচ্ছে আপনি মধ্যপদ নির্ণয় করবেন, অথবা মধ্যপদ নির্ণয় না করে এইভাবে করতে পারেন। সূত্রটা হচ্ছে শেষ সংখ্যার যদি ইয়ে থাকে, এই বিজোড় আকারে যদি থাকে, তাহলে ইয়েটা হবে, সূত্রটা হবে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ডিভাইডেড বাই 2 হোল স্কোয়ার। যদি বেজোড় কোনো ধারাবাহিক সংখ্যা থাকে তাহলে তার আনসার বের করার কৌশল হচ্ছে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ডিভাইডেড বাই 2 হোল স্কোয়ার। তো আমরা শর্টকাটে নির্ণয় করি, এখানে 31 হচ্ছে শেষ সংখ্যা আর প্রথম সংখ্যা হচ্ছে কত? 1। তাহলে আমরা লিখব 1 যোগ 31 ডিভাইডেড বাই 2, তার উপরে দিয়ে দেবো হোল স্কোয়ার। তাহলে কত আসে? এখানে আসবে 32, 32কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে আসবে 16, তাহলে থাকলো কত? 16 স্কোয়ার। তো 16 স্কোয়ার আপনারা জানেন, 16 স্কোয়ারে বর্গ যদি করি তাহলে আনসার আসবে 256, বা 16কে 16 দ্বারা গুণ করলে 256 আসে।
তো আমি পরামর্শ দিব 1 থেকে নিয়ে 20 পর্যন্ত সংখ্যাগুলোর বর্গ রেজাল্টটা কত আসে এটা আপনারা মুখস্থ করে নেবেন। 16 স্কোয়ারে 256 আসে, তার মানে এটার মান হবে 256, তার আনসার হবে 256। এই ছিল টাইপ 2। টাইপ 3-এর মধ্যে যদি জোড় সংখ্যা থাকে, জোড় সংখ্যা যদি থাকে তাহলে প্রথমে আপনি মধ্য সংখ্যা নির্ণয় করবেন, তারপরে মধ্য সংখ্যা ডিভাইডেড বাই মধ্য সংখ্যা বিয়োগ 1, মধ্য সংখ্যা ইন্টু মধ্য সংখ্যা ডিভাইডেড মাইনাস 1, সূত্রটা অ্যাপ্লাই করবেন। তো আমি সূত্রটা লিখে দিচ্ছি বোর্ডের মধ্যে। প্রথমে আপনারা মধ্য সংখ্যা নির্ণয় করবেন। মধ্য সংখ্যা সমান সমান কীভাবে নির্ণয় করতে হয়, মানে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ডিভাইডেড বাই 2, এই হবে মধ্য সংখ্যা। এখন এখানে আমরা যদি এই অঙ্কটা নেই তাহলে তার প্রথম সংখ্যা হচ্ছে 2 আর শেষ সংখ্যা হচ্ছে 100 ডিভাইডেড বাই 2। 102কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে কত আসে 51। তাহলে মধ্য সংখ্যাটা কত পেলাম 51। এখন আমার কাছে চেয়েছে সে এই সংখ্যাগুলোর যোগফলটা কত, তাহলে আমরা যোগফল নির্ণয় করতে গিয়ে 51 ইন্টু 51 থেকে 1 কম, তার মানে 50। এখন 50 এবং 51 যদি গুণ করি তাহলে যে রেজাল্ট আসবে সেটাই হবে তার আনসার। আমরা 0 লিখলাম, তারপরে 5 থেকে 5, 5 5 25, 2550, এই যে এটা আনসার। আমি আবার বলি, যদি জোড় আকারে থাকে সংখ্যাগুলা, ক্রমিক জোড় সংখ্যা থাকে, তাহলে মধ্য সংখ্যা প্রথমে নির্ণয় করবেন। মধ্য সংখ্যা নির্ণয়ের পদ্ধতি হচ্ছে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ডিভাইডেড বাই 2। এখান থেকে যে রেজাল্ট আসবে সেই রেজাল্টটা থেকে 1 কমাবেন, এই রেজাল্ট ইন্টু তার 1 কম, অর্থাৎ 51 আসছে রেজাল্ট, 51 থেকে 1 কমিয়ে আমরা 50 পেয়েছি, এই দুইটাকে গুণ করলে যা আসে সেটাই হবে ক্রমিক জোড় সংখ্যার যোগফল। এই ছিল টাইপ 3। টাইপ 4-এর মধ্যে বর্তমান এসএসসি লেভেলের বই থেকে আমি দুইটা অঙ্ক নিয়ে এসেছি, শর্টের মধ্যে দিতে পারে এই নিয়মেরই। যদি আপনার ক্রমিক সংখ্যা না থাকে, এমনিতে যে কোনো দুইটা ধারা দিয়ে দেয়, একটা হচ্ছে সমান্তর ধারা, একটা হচ্ছে গুণোত্তর ধারা। তো সমান্তর ধারার যোগফল নির্ণয়ের সূত্রটা হচ্ছে এস সমান সমান n by 2 into 2a plus n minus 1 into d।
তো এখানে n/2, N বলতে টোটাল কতটা পদ রয়েছে এখানে উল্লেখ থাকবে 9টি পদ, তাহলে উপরে থাকবে 9, নিচে থাকবে 2 ইন্টু 2 ইন্টু এ, এ হচ্ছে প্রথম পদ, ধারার প্রথম পদটা হচ্ছে 8 প্লাস 9 থেকে 1, 9টি পদের সমষ্টি বলছে, সুতরাং 9 মাইনাস 1 মানে 8 ইন্টু ডি হচ্ছে ডিফারেন্স, 16 থেকে 8 মাইনাস করলে কত থাকে? 8 থাকে। এটার ক্যালকুলেশন করলে যা আসে তাই অ্যান্সার। তাহলে এখানে 9/2, 8 2 16 প্লাস 8 8 64, 9/2 ইন্টু 16 এবং 64 যদি যোগ করি তাহলে কত আসে? 6 4 10, 6 আর 1 7 8, মানে 18। 18-এ যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে 40, 40কে 9 দ্বারা গুণ করলে 4 নং 36, 360। এটার আনসার হবে 360। এই যে অপশন 360। তো যেহেতু ক্যালকুলেটর ব্যবহার করা যায় না এই ধরনের পরীক্ষার মধ্যে, সেহেতু আপনারা হাতে কীভাবে শর্টকাটে করতে হয় গুণ বা এগুলো আপনারা তড়িৎ করার চেষ্টা করবেন। 2 নম্বর অঙ্কটি হচ্ছে গুণোত্তর ধারার অঙ্ক। তো গুণোত্তর ধারার ক্ষেত্রে সূত্র আছে দুইটা, এস সমান সমান A into R to the power n minus 1 divided by R minus 1। আরেকটা সূত্র আছে এইভাবে, A into 1 minus R to the power n divided by 1 minus R। তো মানে একটা সূত্রের মধ্যে আর আগে এসেছে আর একটার মধ্যে 1 আগে এসেছে। কখন আপনি আর আগে লিখবেন আর কখন 1 আগে লিখবেন, অর্থাৎ আর এর মান সাধারণ অনুপাতটা যদি দেখা যায় 1-এর চেয়ে বড় তখন আর আগে থাকবে, আর যদি দেখা যায় 1 আর এর চেয়ে বড় তাহলে 1 আগে থাকবে। যেমন এখানে এটা গুণোত্তর দ্বারা 3কে 9 দ্বারা যদি আমরা ভাগ করি রেজাল্ট আসবে 3, সুতরাং আর এর মান 3, আর এর মান 3 1-এর চেয়ে বড়, যে কারণে সূত্র এটা অ্যাপ্লাই করতে হবে, এটা অ্যাপ্লাই করলে অঙ্ক হবে না। এখন এই সূত্র দ্বারা যদি আমরা মানগুলা ইনপুট দেই, এ এর মান হচ্ছে 3, তার মানে প্রথম পদ 3 into R to the power n, R এর মান আমরা ভাগ করে পেয়েছি 3, এখানে কতটি পদ বলছে? 14টি পদ, সুতরাং R to the power 3 মানে 3 to the power 14 minus 1 divided by R minus 1। এখানে আর মাইনাস 1, আর বলতে 3 আর 1 যদি মাইনাস করে দিই তাহলে হবে 2, তাহলে 3 মাইনাস 2, তার মানে এখানে 3 মাইনাস 1 মানে এখানে হচ্ছে 2। এখন অপশন যখন দিয়েছে আমাকে 3/2 into 3 to the power 14 minus 1, এই অপশনটা কি এখানে আছে? হ্যাঁ অবশ্যই এখানে আছে, এই যে। সুতরাং এটার আনসার হবে ঘ।
তো আজকে এই পর্যন্তই। ধারার যোগফল নির্ণয়ের যে প্রথম ভিডিওটা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি ধারাবাহিকভাবে ইনশাল্লাহ যত চাকরির পরীক্ষার যত প্রশ্ন আছে সবগুলা চেষ্টা করবো ইনশাল্লাহ এভাবে শর্ট শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার। সকলের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।